السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد كله لله والصلاة والسلام على رسول الله. أما بعد، عن أبي أيوب عن رسول الله صلى الله عليه وسلم أنه قال: من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر. رواه مسلم أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত ভাই বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে রমজান মাসের পর আরবি অন্যতম একটি মাস শাওয়াল মাসের ছয়টি রোজার ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করতে যাচ্ছি। রমজান মাসের পর শাওয়াল মাসের মধ্যে ছয় রোজা রাখার শরীয়তের দৃষ্টিভঙ্গি কি? শরীয়তের দৃষ্টিভঙ্গি হলো রমজান মাসের পরে শাওয়াল মাসে ছয় রোজা রাখা হচ্ছে মুস্তাহাব। হাদিস হাদিসে মুবারাকার মধ্যে তার ফজিলতের কথা উল্লেখ আছে। যদি আমরা যদি চেয়ে দেখি হাদিস গ্রন্থের মধ্য থেকে অনেকগুলো কিতাবের মধ্যে একটি হাদিস পাওয়া যায়। মুসলিম শরীফের মধ্যে একটি সহি সনদের মাধ্যমে এই হাদিসটির রেওয়ায়ত করা হয়েছে। আন আবি আইয়ুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু আইয়ুব হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে রিওয়ায়াত আছে, তিনি বলেছেন, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, যে ব্যক্তি পরিপূর্ণ রমজান মাসে রোজা রাখলো, সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহর, তার পরবর্তীতে সেই শাওয়াল মাসের ছয়টি রোজা রাখলো, কানা কাসিয়ামিদ দাহর, তার এই ছয়টি রোজা রাখলে সে এমন সওয়াব পাবে যেমন কি পরিপূর্ণ বৎসরই সে যেন কি করলো, রোজা রাখলো। মুসলিম শরীফের হাদিস, মুসলিম শরীফের মধ্যে এক হাজার একশত চৌষট্টি নম্বর হাদিস এই হাদিসটি। অনুরূপভাবে তিরমিজি শরীফের সাতশত উনষাট নম্বর হাদিসের মধ্যে এই হাদিসটির উল্লেখ আছে। প্রিয় ভাই বন্ধুগণ, রমজান মাসের পরে শাওয়াল মাসের প্রথম দিন ছাড়া শাওয়াল মাসের প্রথম তারিখে তো আমাদের ঈদ উল ফিতর, অর্থাৎ যেটা রোজার রোজার ঈদ যেটাকে আমরা বলি, ঈদ উল ফিতর আদায় করা হয়, এই দিন রোজা রাখা যাবে না, অর্থাৎ শাওয়াল মাসের প্রথম তারিখে রোজা রাখা যাবে না। এছাড়া শাওয়াল মাসের যে কোনো সময় আপনি কি করতে পারেন, ছয়টি জুদা ছয়টি রোজা আপনি রাখবেন। আর সেই সেই ছয়টি রোজা আলোক আলোকও রাখা যেতে পারে এবং একত্রে একসাথে একটির পর একটিও করে রাখা যেতে পারে। কেউ যদি ছেড়ে ছেড়ে যদি রোজা রাখতে চায় তাহলে তাও করতে পারে। তবে কোনো মানুষ যদি রোজা যদি না রাখে তাহলে তাকে কি তার প্রতি কোনো কঠোরতা করা যাবে না, কারণ এই রোজা এই রোজাগুলো হলো কি মুস্তাহাব রোজা, এগুলো ফরজ রোজা নয়। সেহেতু কারোর উপর এই ব্যাপারে কি কোনো কঠোরতা করা যাবে না। যে রাখবে সে সে সওয়াবের ভাগই হবে, আর যে রাখবে না তার উপর কি তার কোনো গুনাহ হবে না। প্রিয় ভাই ও বন্ধুগণ, তবে এই ব্যাপারে ফুকাহাই কেরাম ওলামাই কেরাম বলেন, ভালো হলো যে যদি পৃথক পৃথক রাখে তাহলে সেটা ভালো, আর কেউ যদি একসাথে রাখে সেটাও কি সুন্দরভাবে সেটাও আদায় হয়ে যায়। মনে রাখতে হবে এই ক্ষেত্রে মহিলারাও কি করতে হবে, মহিলা মহিলাদের প্রত্যেক মাসিক নির্ধারিত দিনের মধ্যে তারা কি করবে না, তারা এই শাওয়াল মাসের ছয় রোজাও কি করবে না, তারা রাখবে না। প্রিয় ভাই বন্ধুগণ, যদি আমরা যদি দেখি তাহলে যেমন মতো বলা যায় যে নফ নফিল ইবাদত, নফিল নামাজের মাধ্যমে কি হয়, কোনো কোনো সময় ফরজ নামাজের কি ঘাটতি পূরণ করা যেতে পূরণ করা হয়, ঠিক তদ্রূপভাবে আমরা যখন সুন্নত অথবা নফল আমরা যখন কি করব, রোজা রাখবো, সেগুলোর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসের রোজার মধ্যে যদি কোনো কমতি যদি হয়ে থাকে তাহলে সেটাও আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন, আমাদের পক্ষ থেকে কবুল করে নেবেন এবং সেটাকে সে ঘাটতিটা পূরণ করবেন। এ বলে আজকের সংক্ষিপ্ত আলোচনা শাওয়াল মাসের ছয় রোজার ব্যাপারে ইসলামের দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।